শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। চতুর্থ অধ্যায়ের এগারোতম শ্লোক। ये যথা মাং প্রপদ্যন্তে তংস্তথৈব ভজাম্যহম মম বর্তান্তু বর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। হে পৃথানন্দন, যে ভক্ত যেভাবে আমার শরণাগত হয় আমি তাকে সেইভাবে আশ্রয় দান করে থাকি, কারণ সকল মনুষ্য সর্বপ্রকারে আমার পথের অনুসরণ করে। ব্যাখ্যা: যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। ভক্ত ভগবানকে যেভাবে যে সম্বন্ধ নিয়ে যে প্রকারে শরণাগত হয়, ভগবানও তাকে সেইভাবে সেই সম্বন্ধ অনুসারে সেই প্রকার আশ্রয় প্রদান করেন। যেমন ভক্ত যদি ভগবানকে গুরু বলে মনে নেয় তাহলে তিনি শ্রেষ্ঠ গুরু হয়ে থাকেন, শিষ্য বলে মনে করলে শ্রেষ্ঠ শিষ্য হয়ে যান, বাবা মা মনে করলে তিনি আদর্শ বাবা মা হয়ে থাকেন, পুত্র বলে মনে করলে শ্রেষ্ঠ পুত্র হন, ভাই বলে মনে করলে আদর্শ ভাই হন, সখা বলে মনে করলে শ্রেষ্ঠ সখা হন, সেবক বলে মনে করলে শ্রেষ্ঠ সেবক রূপে থাকেন। ভক্ত যদি ভগবানকে না পেলে ব্যাকুল হয়ে যায়, ভগবানও ভক্তের জন্য ব্যাকুল হয়ে ওঠেন। ভগবানের প্রতি অর্জুনের সখ্যভাব ছিল এবং তিনি তাকে নিজের সারথি রূপে চেয়েছিলেন, তাই ভগবান সখ্যভাবে তার সারথি হলেন। ঋষি বিশ্বামিত্র ভগবান শ্রীরামকে নিজের শিষ্য বলে মনে করতেন এবং ভগবান তার শিষ্য হয়েছিলেন। এইরূপ ভগবানের স্বভাবই হল ভক্তদের স্বভাব অনুযায়ী তাদের প্রতি আচরণ করা। অনন্ত ব্রহ্মাণ্ডের প্রভু ভগবানও তার শিষ্য সাধারণ মানুষের জন্য ভাব অনুযায়ী ব্যবহার করেন। এ তার কি মহান ঔদার্য, দয়া ও আপন ভাব। ভগবান বিশেষভাবে ভক্তদের জন্যই অবতার রূপ গ্রহণ করেন। এটি এই বর্তমান আলোচনা থেকে প্রমাণিত হয়। ভক্তেরা যেভাবে যে রূপে ভগবানের সেবা করতে চায়, ভগবানকেও তাদের জন্য সেই রূপে আসতে হয়। যেমন উপনিষদে বলা আছে, একাকী না রমতে, একাকী ভগবানের মন লাগে না, তাই তিনি নানা রূপে প্রকটিত হন, ক্রীড়ারত হন। এইভাবে যখন ভক্তদের মনে ভগবানের সঙ্গে ক্রীড়ার ইচ্ছা জাগে, তখন ভগবান তার ভক্তদের সঙ্গে ক্রীড়া করতে প্রকটিত হন। ভক্ত ভগবান ব্যতিরেকে যেমন থাকতে পারেন না, তেমনি ভগবানও ভক্ত বিনা থাকতে পারেন না। এখানে উদ্ধৃত যথা এবং তথা বাচক পদগুলির তাৎপর্য হল সম্বন্ধ, ভাব এবং একাগ্রতা। ভক্ত এবং ভগবানের এক প্রকার ভাব একই রকম হলে এক বড় পার্থক্য হচ্ছে এই যে, ভগবান ভক্তের সামর্থ্য অনুসারে নিজের সামর্থ্য বা শক্তির ব্যবহার করেন না, বরং স্বশক্তি অনুসারে প্রতি আচরণ করে থাকেন। ভগবান সর্বত্র বিদ্যমান, সর্বসমর্থ, সর্বজ্ঞ, পরম সুহৃদ এবং সত্য সংকল্প। ভক্তের শুধু নিজের সম্পূর্ণ শক্তি নিয়োজিত করতে হবে, তাহলেই ভগবানও তার প্রতিদানে আপন সার্বিকতায় সেই ভক্তকে গ্রহণ করবেন। সাধক নিজেই ভগবত প্রাপ্তিতে বাধা সৃষ্টি করে, কারণ ভগবত প্রাপ্তির জন্য যে বুদ্ধি, সামগ্রী, সময় এবং শক্তিকে নিজের বলে মনে করে, সেইগুলি পুরো ব্যবহার না করে নিজের জন্য কিছুটা রেখে দেয়। কিন্তু সেইগুলি নিজের বলে না ভেবে যদি সেইগুলি পূর্ণরূপে ব্যবহার করে, তাহলে তার শীঘ্রই ভগবত প্রাপ্তি হয়ে যায়। কারণ ওই সমস্ত কোনো বস্তুই তার নয়, সেইগুলি ভগবান হতে প্রাপ্ত ভগবানেরই সামগ্রী। তাই সেইগুলিকে নিজের বলে মনে করাই বাধা স্বরূপ। সাধক নিজেও ভগবানেরই অংশ, সে নিজেই ভগবানের সঙ্গে নিজেকে পৃথক বলে মনে করে, ভগবান মনে করেন না।
ভক্তি কর্মজনিত, অর্থাৎ কোনো সাধন বিশেষের ফল নয়। সর্বতোভাবে ভগবানের শরণাগত হলে ভক্তি স্বতই প্রাপ্ত হয়ে যায়। দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য ইত্যাদি ভাবগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ হল শরণাগতির ভাব। এখানে ভগবান যেন এই কথাই বলেছেন যে তুমি তোমার সব কিছু আমায় দিলে আমিও আমার সমস্ত তোমায় দেব, আর তুমি যদি তোমাকেই আমায় দাও তবে আমিও আমাকে তোমায় দেব। ভগবত প্রাপ্তির কি সহজ এবং সুলভ ব্যবস্থা! ভগবত চরণে নিজেকে সমর্পণ করলে ভগবান ভক্তের পুরনো ত্রুটিগুলি আর মনে রাখেন না। তিনি সাধকের হৃদয়ে সেই সময়ে দৃঢ় ভাবটি শুধু দেখেন। এই শ্লোকে দ্বৈত, অদ্বৈত, সগুণ, নির্গুণ, সাযুজ্য, সামীপ্য ইত্যাদি শাস্ত্রীয় বিষয়ের বর্ণনা নেই, বরং বর্ণনা আছে ভগবানের আপন ভাবের। যেমন নবম শ্লোকে ভগবানের জন্ম, কর্মের দিব্যতা জানলে কিভাবে ভগবত প্রাপ্তি ঘটে তাই বর্ণনা করা হয়েছে। একমাত্র ভগবানই আমার এবং আমি ভগবানের, অন্য কেউ আমার নয় এবং আমিও কারোর নই। এইভাবে ভগবানের সঙ্গে আত্মীয়তা করলে তার প্রাপ্তি শীঘ্র এবং অনায়াসে হয়। সুতরাং সাধকের কেবল ভগবানকেই আপন বলে মেনে নেওয়া উচিত, তা বোঝা যাক বা না যাক। শুধু মেনে নেওয়াতেই যখন জাগতিক মিথ্যা সম্পর্কগুলি সত্য বলে প্রতীয়মান হয়, তখন যে ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ সদা সত্য, তার সম্বন্ধ কেন অনুভবে আসবে না? অর্থাৎ অবশ্যই অনুভব হবে। প্রশ্ন, ভগবানকে যে যেভাবে উপাসনা করে ভগবানও তার সঙ্গে সেইভাবে ব্যবহার করেন। তাহলে কেউ যদি ভগবানের সঙ্গে দেশভাব বা শত্রু ইত্যাদি ভাব রেখে সম্বন্ধ স্থাপন করে, তাহলে ভগবানও কি তার সঙ্গে সেই দেশভাব দ্বারাই ব্যবহার করবেন? উত্তর, এখানে প্রপদ্যন্তে পদটি দ্বারা ভগবানের প্রপত্তি অর্থাৎ শরণাগতির বিষয় বোঝায়, দেশ বা শত্রুতার বিষয় নয়। সুতরাং এখানে সেই বিষয়ে প্রশ্ন জাগতেই পারে না। তা সত্ত্বেও ত্রুটি নিয়ে আলোচনা করলে দেখা যায় ভগবানের স্বীকার করার তাৎপর্য হলো কল্যাণ করা। ভগবানকে যে যেভাবে উপাসনা করে ভগবানও তার সঙ্গে সেইরূপ আচরণ করে অনন্তকাল তার কল্যাণ করেন। ভগবান প্রাণীমাত্রেরই পরম সুহৃদ, তাই যার যাতে মঙ্গল হয় ভগবান তার জন্য সেইরূপ ব্যবহার করে থাকেন। হিংসা দ্বেষ দ্বারা করে তাদেরও যাতে কল্যাণ হয় ভগবান সেইরূপ করে থাকেন। হিংসা দ্বেষকারীরা ভগবানের কি ক্ষতি বা করতে পারে? অঙ্গদকে রাবণের সভায় পাঠানোর সময় ভগবান শ্রীরাম বলেছিলেন যে এমন কথা বলতে যাতে আমাদের কাজও হয় আর রাবণেরও মঙ্গল হয়। ভগবানের সৌহার্দ্যের কথা তো বলাই বাহুল্য। ভক্ত ও সমস্ত প্রাণীর সুহৃদ হয়ে থাকেন। সুহৃদ সর্বদেহী নাম। ভক্ত দ্বারাই যখন কারো কিছুমাত্র অহিত কার্য হয় না, তখন ভগবানের দ্বারা কারো অহিত হওয়া কী করে সম্ভব? ভগবানের সঙ্গে যে কোনো সম্পর্ক স্থাপন করলেই তা কল্যাণকর হয়, কারণ ভগবান পরম দয়ালু, পরম সুহৃদ এবং চিন্ময়। যেমন বৈশাখ মাসে বা মাঘ মাসে যখনই গঙ্গা স্নান করা হোক না কেন, দুই সময়ে মাহাত্ম্য একই হয়। তবুও বৈশাখ মাসে স্নান করলে মন যত প্রসন্ন হয়, মাঘ মাসের স্নানে সেই প্রসন্নতা হয় না। এইরূপ ভক্তি ও প্রেম সহকারে ভগবানের সম্পর্ক স্থাপনকারী যেরূপ আনন্দ লাভ হয়, হিংসা ও শত্রুতাপূর্বক সম্পর্ক স্থাপনকারীরা সেই আনন্দ প্রাপ্ত হন না। শ্রেষ্ঠ ব্যক্তিগণ যেমন আচরণ করেন, অন্যান্য ব্যক্তিগণও সেই অনুযায়ী আচরণ করতে থাকে। ভগবান থেকে ভগবান সব থেকে শ্রেষ্ঠ, তাই সকলেই তার পথ অনুসরণ করে। তৃতীয় অধ্যায়ের তেইশতম শ্লোকের উত্তরার্ধে এই কথাই বলেছেন। সাধক ভগবানের সঙ্গে যেরূপ সম্পর্ক মেনে নেয়, ভগবান তার সঙ্গে সেই সম্পর্ক মানার জন্য প্রস্তুত থাকেন। মহারাজ দশরথ ভগবান শ্রীরামকে পুত্ররূপে চেয়েছিলেন, তাই ভগবান তার সত্যিকার পুত্রই হয়েছিলেন এবং পূর্ণ সামর্থ্য থাকা সত্ত্বেও পিতা দশরথের বাক্য লঙ্ঘনকে নিজেকে অসমর্থ বলে মনে জানিয়েছিলেন। এইরূপ আচরণ দ্বারা ভগবান এই রহস্য প্রকটিত করেছেন যে যদি তোমার জগতে কারো সাথে কোনো সম্বন্ধজনিত প্রিয়ভাব থাকে তবে সেই সম্পর্ক তুমি আমার সঙ্গে স্থাপন করো। যেমন মায়ের উপর প্রিয়ভাব থাকলে তুমি আমাকে তোমার মা বলে মনে করো, বাবার উপর প্রিয়ভাব থাকলে তুমি আমাকে তোমার বাবা বলে মনে করো, পুত্রের উপর প্রিয়ভাব থাকলে আমাকে তোমার পুত্র বলে মনে করো ইত্যাদি। এইরূপ ভাবলে প্রকৃতই আমার উপর ভালোবাসা জন্মাবে এবং অতি সহজেই আমাকে প্রাপ্ত হবে। দ্বিতীয়ত, ভগবান তার আচরণের দ্বারা এই শিক্ষা দিয়েছেন যে আমার সঙ্গে যে যে প্রকার সম্পর্ক স্থাপন করে আমি তার জন্য সেই রূপ হয়ে থাকি। এইভাবে তোমার সঙ্গে যে যেমন সম্পর্ক স্থাপন করে তুমিও তার কাছে সেই রূপ হয়ে যাও। যেমন মা বাবার কাছে পুত্ররূপে থাকো, স্ত্রীর নিকট সুযোগ্য স্বামীরূপে থাকো, ভগিনীর কাছে শ্রেষ্ঠ ভাই হয়ে থাকো ইত্যাদি। কিন্তু পরিবর্তে তুমি কিছু আশা করো না। কিছু পাওয়ার আশায় যেন মা বাবাকে আপন না ভেবে কেবল সেবা করার জন্যই তাদের আপন বলে ভাববে, এইরূপ মনে করাই হলো ভগবানের পথ অনুসরণ করা। অভিমান রহিত হয়ে নিঃস্বার্থভাবে অন্যের সেবা করলে শীঘ্রই অন্যের প্রতি মমতা দূর হয়ে ভগবানের প্রতি প্রীতি জন্মায়, যার দ্বারা ভগবত প্রাপ্তি হয়। বিশেষ কথা, অহং বর্জিত হয়ে নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসলে সেই প্রেম সতই প্রেমময় ভগবানের দিকে যায়, কারণ অহং কর্তৃত্ব ভাব এবং স্বার্থপরতাই ভগবত প্রেমে বাধা প্রদান করে। এই দুটির জন্যেই মানুষের প্রেম ভাব সীমিত হয়ে যায় এবং এটি পরিত্যাগ করলে তার প্রেম ভাব ব্যাপক হয়। প্রেম ভাব ব্যাপক হলে তার মেনে নেওয়া সমস্ত বানানোই সম্পর্কই দূর হয় এবং ভগবানের সঙ্গে স্বাভাবিক নিত্য সম্পর্ক জাগ্রত হয়। জীব মাত্রেরই পরমাত্মার সঙ্গে স্বাভাবিক নিত্য সম্পর্ক থাকে, কিন্তু জীব যতক্ষণ এই সম্পর্কটি চিনে নিতে না পেরে অন্য সম্পর্ক স্থাপন করতে থাকে ততক্ষণ সে জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। তার এই বন্ধন দুদিক থেকে হয়। এক, সে ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কটি জানে না, এবং দ্বিতীয়, যার সঙ্গে তার বাস্তবিক কোনো সম্পর্ক নেই তার সঙ্গে সে তার সম্পর্ককে স্থায়ী রূপে গণ্য করে নেয়। জীব যখন যে যথা মাং প্রপদ্যন্তে অনুযায়ী তার সম্পর্ক কেবল ভগবানের সঙ্গে মেনে নেয়, অর্থাৎ জেনে নেয়, তখন তার ভগবানের সঙ্গে নিত্য সম্বন্ধ অনুভূত হয়ে যায়। ভগবানের নিত্য সম্পর্ক জানাও ভগবানের শরণাগত হওয়া। শরণাগত হলে ভক্ত নিশ্চিন্ত, নির্ভয়, নিঃশোক, নিঃশঙ্ক হয়। তারপর আর তার দ্বারা ভগবানের নির্দেশ বিরুদ্ধ কোনো কাজ হওয়া সম্ভব নয়। তার সমস্ত কাজই তখন ভগবানের নির্দেশ অনুযায়ী হয়। মম বর্তানুবর্তন্তে। এ হলো শ্লোক নাম্বার এগারো। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।